এভরিওয়ান, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন আজকে আমরা যাচ্ছি অফিসের সবাই পিকনিক করতে একটা জায়গায়। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার অফিসের সবাই রয়েছে। এই যে আমার অফিসের কালিগসরা, তোমাদের নাম বলো একজন একজন করে। আমার নাম উর্মি।
সিমরান। সুচরিতা।
সুচরিতার নাম শোনা যাচ্ছে না, ওর নাম সরুচিতা।
এই যে ওদিকে আছে।
ওই যে আরেকজন অর্পিতা। সবাই হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। আমরা এখানে চলে এসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি সবাই আমরা। অ্যান্ড শুধু ভাতটা এখানে করেছি। আর এখন সবাই খাবারটা বাড়ছে, সবাইকে একজন একজন করে দেখাবো কীভাবে খাবার দিচ্ছে।
এটা দিয়ে ডাল তুলবো, ওইটা দিয়ে
বাইরে বৃষ্টির ওয়েদার, আর এখন আমাদের সব খাওয়া দাওয়া রেডি হচ্ছে। সবাই এক একটা রান্না করে নিয়ে এসছে। এখানে ভাত রয়েছে আর এখানে সব আইটেমগুলো রয়েছে। যারা যারা সবাই এক একজন এক একটা করে নিয়ে এসছে। তুই কি নিয়ে এসেছিস অর্পিতা বল?
আমি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, এই যে আরও ভাতও করেছে।
আর ভাত করেছে সেটা বলো।
আচ্ছা, তুই কি নিয়ে এসেছিস?
আমি নিচ্ছি ভেজ ডাল আর আলু ভাজা।
ভেজ ডাল আর আলু ভাজা। আর উর্মি নিয়ে এসছে গন্ধরাজ ডিম, এই যে গন্ধরাজ ডিমগুলো।
আমার হচ্ছে গন্ধরাজ ডিম,
আর সিমরন নিয়ে এসছে চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
চিকেন কষা।
আর আমি নিয়ে এসেছি এই যে লোটে ফ্রাই অ্যান্ড চাটনি এখানে রয়েছে। এবার আমরা সবাই মিলে এখন খাবো। এখন আমাদের সব ডাল ফাল দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। আর আমরা তরকারি ফরকারি এখনো নিইনি, খালি ডাল আর আলু ভাজা নিয়েছি। এই যে সবাই খাবো। ডালটা বানিয়েছে সুচরিতা, আর আলু ভাজা নিয়ে এসছে।
ভালোই।
ডালটা ভেজ ডাল ছিল, খুব সুন্দর খেতে।
না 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 না,
ডাল ফাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমরা চিকেন খাচ্ছি, চিকেন কারি। সবাই খাচ্ছে, এখনো খাওয়া শেষ হয়নি। সাথে গান চলছে আর আমরা খাচ্ছি।
খুব মজা করছি।
সিমরান কিছু বলবি?
না, কিছু বলার নেই।
অলমোস্ট ফুল, বাট তাও খেয়ে যাচ্ছি।
পেট ভরে পেটে চলে আসে বাইরে একদম।
আর একজন খেতে দিয়েই যাচ্ছে, ওর বিয়ে হবে তো কদিন বাদে, খাবার দাওয়াটা প্র্যাকটিস করছে।
উঠবি বৌমা আমাদের।
এই একটু ভাত দে।
আর এখানে হচ্ছে ওরও খুব তাড়াতাড়ি বিয়ে হতে চলেছে, ওই যে ভাত দেওয়ার জন্য।
ছেলে পেলে তবে, ছেলে পাচ্ছি না এখনো, পেলে হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে
তারপর খাওয়ার পরে আবার একটু ডান্স ফান্স করে সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।